আসসালামু আলাইকুম, আমি ফারজানা আহমেদ পিঙ্কি। ফাজ চলে এসেছি ফারজানা আহমেদ পিঙ্কি পেজ থেকে আপনাদের কাছে আমাদের বিজনেস রিলেটেড প্রশ্ন নিয়ে। আমাদের বিজনেসটা কি? আমাদের বিজনেসটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে অ্যাট্রাকশন মার্কেটিং বিজনেস। আমরা সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার কিংবা দেখা গেছে যে লিঙ্কডইন আর টিকটক, এগুলোর মাধ্যমে অ্যাডভার্টাইজিং করে আমরা আমাদের নিজেদের বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করে থাকি। এছাড়াও আমাদের বিজনেসটাকে digital business বলা হয়, কারণ এটা এতটাই ডিজিটালাইজড করা হয়েছে যে আপনি আপনার ফ্লেক্সিবল টাইম থেকে যে কোনো জায়গা থেকে আমাদের বিজনেসটি করতে পারবেন। এছাড়া আমাদের বিজনেসে রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং, ই কমার্স এবং ড্রপ শিপিং। এখানে আমাদের একটি সেলস সিস্টেম ফানেল রয়েছে, সেই সিস্টেম ফানেলটাকে ইউজ করে আমরা এইট্টি পার্সেন্ট কাজ অটোমেশনের মাধ্যমে এবং বাকি বিশ পার্সেন্ট কাজ আমরা নিজেরা করে থাকি। এই এইট্টি পার্সেন্ট কাজের মধ্যে দেখা গেছে যে আপনি যদি অফলাইনে বিজনেসটা করতে চান তাহলে আপনাকে একটা কোম্পানি খুলতে হবে, সেখানে আপনার কোম্পানির লোকেশন, ডেকোরেশন, প্লাস দেখা গেছে আপনার প্রোডাক্ট মেকিং, সেলিং এবং আপনি কাস্টমারকে কীভাবে প্রোডাক্টটা পার্সেল করবেন সব কিছু কিন্তু আপনাকে নিজের করতে হচ্ছে। আর আমাদের বিজনেসটা যেহেতু অনলাইন, সেহেতু আমাদের বিজনেসে দেখা গেছে যে আমাদের কোম্পানি থেকে শুরু করে একদম product selling door to door পর্যন্ত সম্পূর্ণ শিপমেন্ট থেকে ধরে সব কিছুই কিন্তু আমাদের অটোমেশন সিস্টেম ফানেলের মাধ্যমে হয়ে যায়। আমাদের এই কাজগুলো করা লাগে না, যার কারণে বলি আমাদের এখানে প্রোডাক্ট সেলিং নেই, আমরা প্রোডাক্ট দেখানো লাগে না কিংবা প্রোডাক্ট সম্পর্কে বলাও লাগে না, এগুলো সম্পূর্ণ অটোমেটিক হয়ে যায় আমাদের বিজনেসে। আর বিশ পার্সেন্ট কাজের মধ্যে আমি বলবো যে আপনি যখন একটা কোম্পানি খুলবেন, আপনার কোম্পানির নাম প্লাস একটা ভিজিটিং কার্ডের প্রয়োজন হয়। আমরা আমাদের অ্যাডভাইসের মাধ্যমে সেই ভিজিটিং কার্ডের কাজটি করছি, কারণ ভিজিটিং কার্ডের মধ্যে আপনার কি প্রয়োজন হয়, আপনার নাম, আপনার অ্যাড্রেস, আপনার ভিজিটিং ওয়েবসাইট এবং দেখা যাচ্ছে আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনার সেলফোন নাম্বার অথবা আপনার WhatsApp নাম্বার। আমরা ঠিক সেম আমাদের অ্যাডভাইসে এই কাজটাই করছি এবং আমাদের নিজেদের বিজনেস প্ল্যাটফর্মটাকে প্রমোট করছি। তা যারা আপনারা আমাদের বিজনেসটাকে জয়েন করতে চান অবশ্যই এই সিস্টেমের মাধ্যমে সব কিছু আপনারা জানতে পারবেন, কারণ আমাদের যে তিনটা সিস্টেম আছে এই তিনটা সিস্টেমের মধ্যে ইমেল দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। ইমেল দেওয়ার পরে আপনি আমাদের বিজনেসটা সম্পর্কে জানবেন, দেখবেন, বুঝবেন। তারপরে দেখা গেছে আপনি যদি মনে হয় আমাদের বিজনেসটা আপনার জন্য, তাহলে আপনি আমাদের সাথে জয়েন করবেন। আশা করি যখন আপনি আমাদের সাথে জয়েন করবেন, আমাদের সাথে রয়েছে একজন কোচ, একজন মেন্টর, একটা ট্রেনিং সাইট, যেটা কিনা আপনাকে আপনার বিজনেস সেট আপ থেকে শুরু করে সাকসেসফুলি রান করা পর্যন্ত সবসময় আপনার পাশে থাকবো ইনশাল্লাহ। তো
যারা বিজনেসটি স্টার্ট করতে চান তাদের জন্য আমি আজকে স্টেপগুলো বলছি।
আমাদের বিজনেসটি স্টার্ট করার জন্য আপনাকে তিনটি স্টেপ ফলো করা লাগবে। ফার্স্ট স্টেপটা হচ্ছে ইমেল দেওয়া। আপনি আপনার ইমেলটা নিজে নিজে আমাদের ওয়েবসাইটে সাইন আপ করতে পারেন, কিংবা আমাদের কাছে দিলেও আমরা কিন্তু আপনাকে সাইন আপ করিয়ে দিতে পারবো। আর এই ইমেলটা দেওয়ার কারণ হচ্ছে আমরা আপনাকে নাইনটি মিনিটসের একটি ওয়েবিনার পাঠাবো, যেখানে আমাদের বিজনেসের বেসিক ধারণা আপনি পাবেন। আর অনেকে হয়তো এই ইমেলটা দিতে চান না, কারণ দেখা গেছে যে ওগুলোতেও কিন্তু আমাদের ইমেলটা কাজ করছে। কারণ কি, আমাদের বাচ্চারা আগে যখন স্কুলে যেত তারা কিন্তু দেখা গেছে যে স্কুল থেকে তাদেরকে নোট দেওয়া হতো কিংবা কোনো একটা ইনফরমেশন দেওয়ার জন্য হয়তো বা মা বাপকে কল করা হতো। এখন কিন্তু ইমেলের মাধ্যমে তারা আমাদের সম্পূর্ণ ইনফরমেশনগুলো পাঠিয়ে দিচ্ছে। এমনকি স্কুলের কোনো কিছুতে যদি আমরা কোনো মেসেজ করা লাগে তাও ইমেলের মাধ্যমে কিন্তু দিয়ে দিতে পারছি। ঠিক সেম জিনিসটাই আমাদের বিজনেসে। আর এখানে হচ্ছে আপনি ইমেলের মাধ্যমে আমাদেরকেও ভেরিফাই করতে পারছেন আমরা রিয়েল পার্সন কিনা, কিংবা আমরাও আপনাদেরকে ভেরিফাই করতে পারছি যে ইমেলটা আপনার কিনা। আর যখন ইমেলটা দিবেন আমাদের কাছ থেকে আপনি নাইনটিন মিনিট ওয়েবিনারটা পাবেন। তারপর আপনি যদি ভালো লাগে আমাদের সেকেন্ড স্টেপে যাবেন। আমাদের সেকেন্ড স্টেপে একটি সাইন আপ মানির অপশন রয়েছে, সেখানে আপনাকে একশো উনপঞ্চাশ ডলার দিয়ে রেজিস্ট্রেশন করা লাগবে। এটা আসলে আমাদের রেজিস্ট্রেশন ফি, আমাদের ইনভেস্ট না। এই একশো উনপঞ্চাশ ডলার দিলে আপনি আমাদের বিজনেসের দশটি ছোট ছোট ভিডিও পাবেন, এক ঘন্টা পঞ্চাশ মিনিটের ভিডিওগুলো। সেখানে আপনি আমাদের বিজনেসের সম্পূর্ণ ডিটেলসটা এ টু জেড আপনি দেখতে পাবেন। আপনি আমাদের বিজনেসের মডেল প্লাস আমাদের ইনভেস্টার ক্যাটাগরি প্লাস দেখা গেছে যে আপনার ইনকামের সোর্সটা, তারপর আপনার কমিশন প্যাটার্নগুলো সম্পূর্ণ কিন্তু সুন্দর করে ভিডিও আকারে দেওয়া আছে। আপনি দেখে যদি আপনার বিজনেস মডেলটা ভালো লাগে তখন আপনি আমাদের বিজনেসটাতে জয়েন করতে পারেন, কিংবা তার সাথে আপনি আমাদের দুইটা কমিউনিটি গ্রুপ পাবেন। একটা হচ্ছে আমাদের গ্লোবাল কমিউনিটি গ্রুপ, আর একটা হচ্ছে আমাদের বাংলাদেশ কমিউনিটি গ্রুপ, যেখানে আমরা সব বাঙালিরা কিন্তু বিজনেসটি করতেছি। তাদেরকে আপনি রিসার্চ করতে পারছেন যে আপনি একটা নতুন বিজনেসে জয়েন করতে যাচ্ছেন, তার অবশ্য আগে অবশ্যই আমি বলবো আপনি আমাদেরকে রিসার্চ করেন, আমাদেরকে দেখেন, এবং ওইখানে আমাদের বিজনেসের শুরু থেকে ধরে আমাদের ইনভেস্ট থেকে ধরে একদম আমরা কত টাকা ইনকাম করতেছি সম্পূর্ণ পোস্টগুলো দেওয়া থাকে। আপনারা আমাদের যাচাই বাছাই করতে পারবেন। সব কিছু জেনে শুনে দেখে যদি আমাদের বিজনেস মডেলটি ভালো লাগে তখন আপনি আমাদের থার্ড স্টেপে যাবেন। আমাদের থার্ড স্টেপটা হচ্ছে আমাদের কোচ কল ডান করার একটা অপশন। সেখানে আপনি আমাদের কোচের সাথে এক ঘন্টা ফ্রি কথা বলতে পারবেন। আপনি আমাদের বিজনেসটা মডেলটা দেখে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে মনে, কিংবা আরও কিছু জানতে চান, কিংবা আমাদের কোচের সাকসেসফুল লাইফ স্টোরিটাই যদি জিজ্ঞাসা করেন তাও কিন্তু করতে পারছেন।
সেখানে আপনি আমাদের কোচের সাথে কথা বলে আপনি কোন ইনভেস্টার ক্যাটাগরিটা আপনার সাথে যায় সেটা সিলেক্ট করতে পারছেন। তারপর দেখা গেছে যে আপনার যদি ভালো লাগে তখন একটা নামমাত্র ইনভেস্টমেন্ট করে আপনি লাইফ টাইমের জন্য বিজনেসটিতে জয়েন করতে পারবেন এবং সাথে আপনি লিগ্যাল ডকুমেন্ট সাবমিট করা লাগবে। আমরা আপনাকে বিজনেসটি সেট আপ করতে সম্পূর্ণভাবে আপনি দেখা যাচ্ছে আমাদের কোচ প্লাস আপনার যে মেন্টর সেও কিন্তু আপনাকে সবসময় লাইফ টাইম সাপোর্ট করে যাবে। আপনি আমাদের মাধ্যমে তখন আপনার ডকুমেন্টগুলো, বিজনেসের যতগুলো আমরা ফর্ম থাকে সবগুলোই দেখা যাচ্ছে আপনাকে ম্যান টু ম্যান গাইড করে তারপর আপনি সাবমিট করবেন এবং বিজনেসে আপনি স্টার্ট করতে পারবেন। আর আশা করতেছি আমরা আপনাকে সম্পূর্ণ হেল্প করব, যার কারণে আমাদের বিজনেসটি মডেলটি দেখবেন, জেনে শুনে তারপর আমাদের বিজনেসটা স্টার্ট করবেন যদি আপনার স্টার্ট করতে ইচ্ছা লাগে। আর যদি মনে হয় যে না বিজনেসটি আপনার জন্য না, তখন কিন্তু আপনি স্টপ করে দিবেন, আমাদেরকেও কিছু বলা লাগবে না কিংবা কিছু করার প্রয়োজন নেই। আপনি হয়তো বা আমাদের বিজনেস মডেলটা দেখে গেলেন এই আর কি। তো thank you আপুরা ভাইয়ারা, যারা আমাদের বিজনেসটি স্টার্ট করতে চাচ্ছেন অবশ্যই আমাকে দেখা যাচ্ছে আপনি ইমেল আইডির মাধ্যমে আমাদের ওয়েবসাইটে সাইন করুন কিংবা আমাদেরকে আপনার ইমেলটি দিতে পারেন। Thank you, আল্লাহ হাফেজ।